গরিবরা সাধারণত সুন্দর হয় না। গরিবদের কথা মনে হলে সৌন্দর্যের কথা মনে পড়ে না কখনো। গরিবদের ঘরবাড়ি খুবই নোংরা, অনেকের আবার ঘরবাড়িই নেই। গরিবদের কাপড় চোপড়ও খুব নোংরা, অনেকের আবার কাপড় চোপড়ই নেই। গরিবরা যখন হাঁটে তখন তাদের খুব কিম্ভূত দেখায়। যখন গরিবেরা মাটি কাটে, ইট ভাঙে, খড় ঘাঁটে, গাড়ি ঠেলে পিচ ঢালে, তখন তাদের সারা দেহে ঘাম ঝপঝপ করে। তখন তাদের খুব নোংরা আর কুৎসিত দেখায়। গরিবদের খাওয়ার ভঙ্গি শিম্পাঞ্জির ভঙ্গির চেয়েও খারাপ। অশ্লীল হা করে পাঁচ আঙ্গুলে মুঠো ভরে সবকিছু গিলে ফেলে তারা। থুতু ফেলার সময় গরিবেরা এমনভাবে মুখ বিকৃতি করে যেন মুখে 7 দিন ধরে পচেছিল একটা নোংরা ইঁদুর। গরিবের ঘুমানোর ভঙ্গিও খুব বিশ্রী। গরিবেরা হাসতে গিয়ে হাসিটাকেই মাটি করে ফেলে। গান গাওয়ার সময়ও গরিবদের একটুও সুন্দর দেখায় না। গরিবরা চুমু খেতেই জানে না, এমনকি শিশুদের চুমু খাওয়ার সময়ও থকথকে থুতুতে তারা নোংরা করে দেয় ঠোঁট, নাক, গাল। গরিবদের আলিঙ্গনও খুব বেঢপ, আর গরিবদের সঙ্গম অত্যন্ত নোংরা। মনে হয় নোংরা মেঝের উপর সাংঘাতিকভাবে ধস্তাধস্তি করছে দুটি উলঙ্গ অশ্লীল জন্তু। গরিবদের চুলে উকুন আর জট ছাড়া কোনো সৌন্দর্য নেই। গরিবদের বগলের তলে থকথকে ময়লা আর বিশ্রী লোম সব জড়াজড়ি করে। গরিবদের চোখের চাউনিতেও কোনো সৌন্দর্য নেই। চোখ ঢ্যাপ ঢ্যাপ করে তারা চারিদিকে তাকায়। মেয়েদের স্তন খুব বিখ্যাত, কিন্তু গরিব মেয়েদের স্তন শুকিয়ে শুকিয়ে বুকের দুপাশে দুটি ফোড়ার মতন দেখায়। অর্থাৎ জীবনযাপনের কোনো মুহূর্তেই গরিবদের সুন্দর দেখায় না। শুধু যখন তারা রুখে ওঠে কেবল তখনই তাদের সুন্দর দেখায়, তখনই তাদের সুন্দর দেখায়।